আসসালামু আলাইকুম সবাইকে, শুভ বিকাল সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো সকাল সকাল উঠেই চলে আসি রান্নাঘরে। এটা খুব সকালের ভিডিও, প্রায় পাঁচটা বাজে। তো বাসায় মেহমান আসবে, শুক্রবার ফুপু ফুপা আসবে, সেজন্য সকালে উঠে উঠেই আলু ভাজি, আলু আর পেঁপে ভাজি করে নিয়েছি। আলু পেঁপে দিয়ে ভাজি করব। পেঁয়াজ কেটে নিয়েছি, আর বেশি করে পেঁয়াজটা কেটে নিয়েছি। কি করব কি না করব সব থাকছে আজকে ভিডিও ব্লগে। সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন, ভালো লাগবে, আশা করি অনেক ভালো লাগবে। আর অবশ্যই লাভ রিয়েক্ট দিয়ে যাবেন। তো চলুন ভিডিওটা শুরু করে ফেলি। তো এই তো ভাজিটা আমি বসিয়ে দিয়েছি, হলুদ মরিচ, কাঁচামরিচ আর কি, গুঁড়া হলুদ আর একটু লবণ দিয়ে ভাজিটা আমি করে নিব। আর ওরা বলছে যে সকাল সকালে আসবে, যার জন্য আজকে সকালে নাস্তাটা আমি রেস্ট রেডি করে নিচ্ছি। আর ডিম সিদ্ধ করে নিয়েছি, ভাজি আর রুটি বানাবো। তো ভাজিটা যখন হয়ে আসছে আমি কিছু ভাজি তুলে নিয়েছি, একটু ধনে পাতা কুচি দিয়ে নিলাম, কারণ ভাজি কাটার পর দেখে অনেকগুলো হয়ে গিয়েছে। তো আমি অর্ধেকটা হাত আধা সেদ্ধ করে ওটা তুলে রেখেছি, ওটা কালকের জন্য হয়ে যাবে। আর রুটি ভেজে নিলাম, ওদেরকে নাস্তা করে ওরা চলে আসে অলরেডি। তো নাস্তা ওদেরকে দিয়ে দিয়েছি, এগুলো শুক্রবার জন্য আবার করে নিলাম। আর যেহেতু ক্যামেরার সামনে কিন্তু সবাই আসতে চায় না, যার জন্য আমি সবাইকে ইচ্ছে করে আনি না। আর কেউ যদি না আসতে চায় আমি জোর করে আনতে চাই না। যদি কেউ ইচ্ছে করে আসে তাহলে সমস্যা নেই, আর যদি কেউ ক্যামেরার সামনে আসতে না চায় তো আমি জোর করে না আসার জন্য এই আর কি। তো ওদেরকে একটু কফি বানিয়ে নিলাম ওদের জন্য। ওদের নাস্তা করা হয়ে গিয়েছে, সুপ্রভাকে নাস্তা করতে দিয়ে দিয়েছি, আমিও নাস্তা করেছি। এদিকে ওদের জন্য কফি একটু বানিয়ে নিলাম সুন্দর করে। আর যেহেতু ওরা চিনি খায় ওদেরকে চিনি দিয়ে দিলাম। তো চিনি যদিও আমরা কেউই বাসার খাই না, খুবই কম পরিমাণে খাই, তো ওরা সবাই চিনি পছন্দ করে, তো ওদেরকে দিয়ে দিলাম নাস্তা দিয়ে। তো রান্না করে চলে আসলাম। যেহেতু অনেকগুলো পেঁয়াজ কুচি করে রেখেছি, আমি ভাবছিলাম আজকে ওদের জন্য একটু রোস্ট পোলাও করব। তো এর জন্য পেঁয়াজ বেরেস্তা লাগবে, এই জন্য বেশি করে পেঁয়াজটা কেটে নিয়েছিলাম। এখন আমি এই কড়াতে পেঁয়াজ বেশি করে দিয়ে বেরেস্তা বানিয়ে নিব। আর বেরেস্তার রেসিপিটা পুরোটা দিয়ে দিলাম। আর এই তেলের সাথে একটু ঘি মিক্স করে দিয়েছি, যেন ফ্লেভারটা সুন্দর আসে এবং কালারটা কিন্তু সুন্দর হয়। বেরেস্তা করার সময় তেলের সাথে একটু ঘি, মানে ঘি যদি দেওয়া যায়, বেরেস্তার কালারটা খুব সুন্দর আসে এবং খুব মানে খুব সুন্দর একটা ফ্লেভার পাওয়া যায়। বেরেস্তাটা হয়ে আসছে। এখন আমি ঝরে মানে একটা ওই যে এমন ছাঁকনিতে ঝরিয়ে রাখবো। তেল ঝরতে ঝরতে এদিকে বাজার থেকে নিয়ে আসে, বাজার নিয়ে আসে আর কি। তো মুরগির রোস্ট করবো যেহেতু, তো মুরগি আর আমার আমার জেপসি আর মেক্সির জন্য খাবার আর টক দই এগুলি আনিয়েছে। তো এগুলো আমি সুন্দর করে গোছ গাছ করে নেবো। আর কাঁচামরিচ যেহেতু অনেকগুলি লাগবে, কাঁচামরিচ আনিয়েছি। কাঁচামরিচের দাম কিন্তু এখন অনেক, চারশো টাকা কেজি কাঁচামরিচ। আর এই যে মুরগির ফার্মের মুরগির পা, সব এই দুইজনের জন্য, আমাদের দুই এই মেহমানের জন্য, মানে জেপসি আর মেক্সির জন্য। ওদেরকে আমি পাটা বেশি দেই, পাটা খাওয়ানো আমার মনে হয় যে অনেক ভালো, ওরা অনেক পছন্দ করে পা রান্না করে দিলে, সিদ্ধ করে দিলে। যা হোক, সব গোছ গাছ করে রেখে এগুলো আমি নিয়ে বসলাম রোস্টের জন্য। আমি কেটে নেব। আমি বলেছিলাম রোস্টের মুরগি আনার জন্য ছোট ছোট পিস করে, আর এগুলি দেখা যাচ্ছে একদম বড় বড় মুরগি নিয়ে আসে। তো এখন বড় বড় মুরগির পিস কিন্তু সবাই লাইক করে না, তো আবার অনেকে করে অনেকে করে না। তো যেহেতু আমার ননদ ও কিন্তু মুরগির রোস্ট বড়গুলি পছন্দ করে না, ছোট ছোট পিস করে পছন্দ করে, তো সেভাবে কেটে নিয়েছি। আর এখানে মরিচগুলো নামিয়ে নিলাম। আর গরুর মাংসগুলি ছোট ছোট পিস করে নিয়েছি। ভাবছিলাম প্রথমে বিরিয়ানি করব, তো যেহেতু বিরিয়ানি খেতে চাইনি, তো এই জন্য রোস্ট পোলাওই করব। তো মাংসটা আমি ভুনা করে নেব। তাড়াতাড়ি করার জন্য আমি এটা প্রেশার কুকারে বসাই দিচ্ছি। আর পরিমাণে মাংস হতে বেশি সময় লাগে না। তো তারপর প্রেশার কুকারে দিয়ে দিলাম যেন ঝটপট করি, যদি তাড়াতাড়ি সব কিছু হয়ে যায় তা আমি আর একটু আইটেম বাড়াবোই আর কি। তো কী আইটেম বাড়াতে পারবো সেটা দেখাবো, শেয়ার করব। তো আজকে কি কি করব দেখাচ্ছি। গরুর মাংসগুলি সুন্দর করে আমি সব কিছু দিয়ে, আর এটা হলো পেঁয়াজ ভাজার তেলটা, অবশিষ্ট যে তেলটা ছিল সে তেলটা দিয়ে দিলাম। যেহেতু ঘি সাথে আছে সুন্দর একটা ফ্লেভার পাওয়া যাবে, সেজন্য এই তেলটা আমি দিয়ে সুন্দর করে মাখিয়ে ঢেকে আমি গরুর মাংসটা বসাই দিব। আর এভাবে হাতে মেখে গরুর মাংস কিন্তু মানে সামান্য একটু পানি দিলাম, কারণ যেহেতু একদম শুকনো শুকনো ছিল। আর কোরবানির গরুর মাংস কিন্তু তেমন একটা পানি দেওয়া লাগে না, পানি অটোমেটিক উঠে যায়। তো তাড়াতাড়ি কারণে প্রেশার কুকারে দিয়ে দিলাম, যদি আর কিছু আইটেম করা যায়। এদিকে গরুর মাংস বসিয়ে দিয়ে বাদাম, তারপর কিশমিশ, জয়ত্রী, জয়ফল, স্টার সব ধরনের মশলা একটু একটু করে নিয়ে নিব। আর সাত আট ধরনের মশলা ব্লেন্ডার করা আছে, সেখান থেকে আমি এত টেবিল চামচের দেড় চামচের মতো নিয়ে নিলাম। সব একসাথে দিয়ে দিব, টক দিয়ে দিব, পেঁয়াজ বেরেস্তা দিব, সব দিয়ে আমি এটাকে ব্লেন্ডার করে নেব। এটা হলো রোস্টের জন্য। রোস্টের মশলা একসাথে রেডি করে নিলে এভাবে খুব সুন্দর হয়। আর কাঁচামরিচ একটু বেশি করে দিয়ে দিলাম, কারণ কাঁচামরিচটা একটু ঝাল কম ছিল সেজন্য।
আর টক দই দিয়ে আমি ব্লেন্ডার করব, কোনো পানি টানি কিছুই দিব না এখানে। টক দই যা আছে সেটা দিয়ে ব্লেন্ডার করে নিয়েছি, একদম স্মুথ একটা ডো হয়ে খুব খুব সুন্দর হয়েছে আর কি। তো এটা আমি নিয়ে নিলাম। আর পাশের চুলায় দিয়ে দিলাম গরুর মাংসটা। আর এই চুলায় আমি মুরগিগুলো ভেজে নেবো আগে। তো এখানে হলুদ হলুদ দিব না, হলুদ দিয়েও হলুদ দিয়ে অনেকে কালার করে আর কি বলতে চাইছিলাম। তো আমি হলুদ দিয়ে করবো না, আমি ফুড কালার নিয়ে নিলাম একটু, আদা রসুনের পেস্ট একটু, আর হলো নিয়েছি টক দই দিয়ে মেখে। এটা কিন্তু আমার হাতে লেগেছে, হাতটা অটোমেটিক হাতটা এক সাইড পুড়ে গিয়েছে। আমি খুব কষ্ট করে রান্না করেছিলাম, হাতে ঠাস করে মানে এই জন্য ঢেকে ঢেকে ভেজে নিয়েছি মুরগির মাংস। এটা গরুর মাংসটা হয়ে গিয়েছে, মুরগির মাংসটা ভাজতে গিয়ে আমার হাত পুড়ে গিয়েছে আজকে, এমন কখনোই হয় না, কিন্তু আজকে হলো। যাই হোক, এই অ্যাক্সিডেন্ট অ্যাক্সিডেন্টে এই জন্য রান্না করতে একটু লেট হয়ে গিয়েছিল। হাতটা পুড়ে যাওয়াতে এখানে আমি ব্রেক মানে রেস্ট নিয়েছিলাম কিছুক্ষণ, হাতে লবণ পানি লবণ দিয়ে ভিজিয়ে রেখেছিলাম দশ মিনিটের মতন, তারপর আবার রান্না করতে এসেছি। তো এই তো এখন রোস্টটা আমি করে নিব। পেঁয়াজ তেল আর ঘি দিয়ে আমি হলো কি করেছি, পেঁয়াজ আদা রসুন পেস্টটা ভেজে নিয়ে তারপরে সমস্ত কিছু দিয়ে দিলাম। এখানে কিন্তু কোনো কাঁচা পেঁয়াজ ইউজ করা হয় নাই, সমস্ত বেরেস্তা মানে একটু বেরেস্তা বেশি করে দিয়ে ব্লেন্ডার করে নিয়েছি। এভাবে রোস্টটা করলে খেতে অনেক সুন্দর হয়, সুস্বাদু হয়, খেতে অনেক মজা লাগে। তো সুন্দর করে একটু ভাজা মানে মশলাগুলো সুন্দর করে যখন কষানো হয়ে গিয়েছে তখন আমি রোস্টগুলো দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু ঘি দিয়ে দিয়েছিলাম অনেকগুলো, আর রোস্টের মধ্যে কিন্তু ঘি না দিলে একদমই ভালো লাগে না আমার কাছে। রোস্ট কিন্তু ঘিয়ের মধ্যেই বেশি মজা লাগে, এবং এই ঘিটা একটু ফ্লেভার যুক্ত না, ফ্লেভার ভালো না ঘিটার। মানে এই ধরনের ঘিগুলো নিয়ে এখন আমি নিয়ে যেহেতু আসছি এখন কি করব। তো যাই হোক, ভালো ঘি কোথায় পাবো কেউ জান যা মানে জেনে থাকলে একটু কমেন্টস করে জানাবেন। এদিকে রোস্টটা হয়ে আসলে আমি কিছু কাঁচামরিচও দিয়ে দিলাম। আর এখানে সুন্দর একটা কালারের জন্য কিন্তু এটা ফুড কালার না, এটা আমি কিছু গুঁড়া মরিচ অ্যাড করেছিলাম, সেটা আমি দেখাইনি, অফ ক্যামেরায় দিয়ে ফেলছি ভুলে। তো দেওয়ার পরে মনে হয়েছে, তো যখন গুঁড়া মরিচটা দিয়ে নাড়াচাড়া করেছি খুব সুন্দর একটা কালার চলে আসে রোস্টের। তো রোস্টটা আমি নামাবো না, কারণ হলো এখানে একটু দিয়ে দিলাম হলো জিরা আর শাহি জিরা, সুন্দর একটা ফ্লেভারের জন্য। আর পাশের চুলায় দিয়ে আমি পোলাওটা এই চুলায় বসাবো। একটু চিনি দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ, যেহেতু মিষ্টিটা আমি বেশি ভালো লাগে না আমার কাছে, পছন্দ করি না চিনি জিনিসটা, তো এই জন্য অল্প চিনি দিলাম। চিনিটা একটু না দিলেই নয়, সেজন্য এখানে কিন্তু আমি কোনো গুঁড়া দুধ দিইনি। এদিকে আমি পোলাওটা বসিয়ে দিয়েছি পেঁয়াজের সাথে ঘিয়ের সাথে তেলের সাথে সুন্দর করে একটু ভেজে ভেজে কাঁচামরিচ আর লবণ দিয়ে পোলাওটা আমি রান্না করে নিচ্ছি। পোলাওটা রান্না করাটা এত সহজ, এত ইজি, আমার কাছে খুবই ভালো লাগে। এভাবে পোলাও রান্না করলে খুবই সহজ লাগে। আর রোস্টটা বারবার দেখছিলাম কারণ নিচে যেন নেল লেগে না যায়। রোস্টটা যখন হয়ে গিয়েছে নামিয়ে ভাত বসাই দিলাম একটু, আর মাছগুলি ভেজে নেব, যেহেতু আরও সময় আছে এই জন্য মাছগুলি আমি নামিয়ে নিয়েছিলাম। মাছগুলি সুন্দর করে হলুদ মরিচ লবণ দিয়ে মেখে নিয়েছি। পোলার সাথে ভাজা মাছ খুব ভালো লাগে নাকি, যাই হোক আমার কাছে ভালো লাগে না। পোলাওগুলো হয়ে পোলাওগুলো হয়ে গিয়েছে, সবগুলো বেড়ে নিচ্ছি, মাছ ভাজা সব রেডি করে নিচ্ছি। যেহেতু মানে পোলাও করেছি, ভাত ওরা ভাতও খায় পোলাও খায়, অল্প অল্প করে সব খায়, যার জন্য সবাই একটু একটু করে করে নিয়েছে। মাছগুলি সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছি। গরুর মাংস ভুনা করে নিলাম, পোলাওটা রেডি করে নিয়েছি আগেই, আর রোস্টটা আগে রেডি করে টেবিলে নিয়ে আসছি। সব এখানে ছিল, অল্প অল্প করে আমি সুন্দর করে সাজিয়ে নিয়েছি টেবিলে। আর টেবিলটা ছোট হওয়াতে দেখা যায় যে একটু জিনিস রাখলে কেন জানি ভরে যায়, মানে বিরক্ত লাগে, এলোমেলো লাগে আমার কাছে। এই জন্য অল্প অল্প, এই জন্য ওই যে ননদটা বসে আছে, ওদের মানে ওরা সবাই গল্প করছিল, আমি খাবারগুলো রেডি করে দিচ্ছিলাম সবাইকে। খাবার টাবার দিয়ে পরে যে একটু আমি নিয়ে নিলাম একটু রোস্ট আর একটু লেবু, কাঁচা পেঁয়াজ। কাঁচা পেঁয়াজ যদিও খাওয়া ঠিক না, কিন্তু আমার ভালো লাগে আর কি। এই যে ওরা খেতে বসে, আমার ননদ আর ননদ জামাই, তো ওদেরকে মানে দেখানো, মানে ওরা কেন সামনে আসতেছে না ক্যামেরার, সেই জন্য দেখানো হয় না। এখানে বিকেলবেলা ছিল আদা চা, মানে সব মশলা চা আর কি। তো আজকে ভিডিওটি এ পর্যন্ত, ভালো লাগলে একটু লাইক শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম সবাইকে।